আজকে আমাদের ভিডিওতে থাকছে 100+ খাবার খাওয়ার challenge.
ইয়ে,
তুমি এত খুশি কেন? এত খাবার খাইতে পারবা?
আমার যা পেট, এর কাছে এটা কিছুই না।
তো দেখা যাক এই চ্যালেঞ্জে কে উইন হয়।
এই চ্যালেঞ্জে কে উইন হয়?
Hello sir. আজকে আমাদের challenge হচ্ছে 100+ খাবার আমাদের মধ্যে কে খেতে পারে। তার আগে এখানে আসলেই 100+ খাবার আছে কিনা সেটা গুনে বের করতে হবে। bhagne ঘোড়ার ডিমের মধ্যে বসে চিল করছে, আমি ওর চিলে কাক ঢেলে দিলাম, মানে ওকে দায়িত্ব দিলাম সব খাবার গোনার। bhagne প্যান টানতে টানতে খাবার গোনা শুরু করলো। খাবার আগে এই পরিশ্রম ওকে জিতিয়ে দেবে নাকি? এই যে আমাদের রেজাল্ট জানার পালা, কামলা খেটে দেখি এখনো কি রেজাল্ট নিয়ে আসছে। খাবার পাইছো?
103।
তো দেখা যাক এই 103 খাবারের মধ্যে সবগুলো কে খাইতে পারে।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করে তুমি ওই পাশ থেকে শুরু করো।
ওকে চলো। ওকে ঠিক আছে। রোদেল কি নিবে বুঝতে পারছে না, সবগুলো আইটেম কিন্তু খাইতে হবে। রোদেল, এই তোমার প্রথম খাবার?
ইয়েস,
এখানে কয়টা আইটেম আছে? 1 2 3 4 5, 5টা আইটেম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম। ইয়েস,
প্লেট ভর্তি 5টা আইটেম নিছো? ওকে ঠিক আছে, বেস্ট অফ লাক।
ওকে।
এই যে আমার খাবার।
মামা, তুমি কি নিছো?
হ্যাঁ, এই যে এখানে কয়টা খাবার জানো?
কয়টা?
1 2 3 4 5 6 7 8 9 10 11। এই জায়গায় 11টা খাবার, বুঝতে পারছো? আজকে 100 খাবার খাইতে হবে। তোমার কোনো আইডিয়া আছে?
হবে না, এরকম পিঁপড়ার মতো খাবার তো 200 খাওয়া যায়।
না না, এটা হবে, এটা আমি খাবার খাইলেই তো হবে, মানে এটা আমিও মানি না তোমার রায়।
না, এটা হবে না। না, এটা হবে না।
আমি হচ্ছে প্রতিটা আইটেম একটা একটা খাইলেই তো আমি খাইলাম না।
না, নো নো, দাঁড়াও, এর একটা বিচার করছি।
অবশ্যই অবশ্যই।
মামা হচ্ছে কি বিন্দু বিন্দু খাবার নাই, এ তো 200 খাওয়া যায়। পিঁপড়ার মধ্যে একটা কি খাবার নাই বিন্দু বিন্দু?
না, এটা কোনো ই হবে না। তোমার মোটামুটি একটা পরিমাণে খাবার নিতে হবে সবগুলো।
আমরা হাইকোর্টের রায় পেয়ে গেছি, যাও যাও খাবার নিয়ে এসো, যাও।
আমার উপর হাইকোর্ট থেকে নিষেধাজ্ঞা দেওয়ার পর এখন আমার একটু বেশি বেশি খাবার পরিমাণটা নিয়ে আসতে হয়েছে। চেষ্টা চালাবো সর্বোচ্চ শেষ পর্যন্ত সব কটা খাবার খাওয়ার। এখানে আবার অল্প অল্প করে আমি 10টা আইটেম নিয়ে আসছি। খাওয়া যাক। আমি গরু মাংসের সাথে অন্থুন খাচ্ছি। আমি নিশ্চিত ইতিহাসে এর আগে এই খাবার কেউ কখনো খায় নাই। আমি ফার্স্ট, দেখা যাক। মজা আছে। অন্থুন চায়নার একটা বিখ্যাত খাবার, সেটা মামাজে এসে হয়ে গেল বিফ অন্থুন উইয়ার্ড ফুড।
এখন আমি খাচ্ছি সবচেয়ে পছন্দের একটা খাবার ওয়াফেলো।
এবার আমি ফলো করছি যুদ্ধের আর একটা টেকনিক, সেটা হচ্ছে যে আপনি অনেক ভারী ভারী খাবারের মধ্যে যদি ফল, ফ্রুট এবং জুস খান, আপনার পেট আবার হজম করার কাজে লেগে যাবে। তো আমি এখন সেটাই ফলো করছি।
জি না, আমারই জয় হবে। দেখো আমি জয়ের জন্য কি করছি, পুরো সব ডেজার্ট নিছি। ডেজার্ট খাবার হজম করতে খুবই উপকারী। আমার পেটে এখন সব হজম হয়ে যাবে, আমি আবার খাবো। আচ্ছা মামা, আমি একটা আসছি।
এই রোদেল, এই রোদেল, কই যাও তুমি?
এ কি মামা, একটু গেছে তুমি কি ওইটা তো ক্যামেরায় দেখো না। হ্যাঁ, এটা তো ঠিক না, যাও যাও।
ও সরি সরি সরি। প্রায় অর্ধেক খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি।
ভাই আপনি মামাস না?
হ্যাঁ, তোমরা ভিডিও দেখো সবাই?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সবাই আমাদের অডিয়েন্সকে হাই বলে দাও।
হাই।
প্রায় 60% খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট নিচ্ছি, পেটকে বিশ্রাম দিচ্ছি। কিন্তু অনেকক্ষণ ধরে আমি রোদেলকে খুঁজে পাচ্ছি না, ও কই আছে, কি আছে, কি অবস্থায় আছে। তো চলুন রোদেল কোথায় আছে, কেমন কি করছে বের করা যাক। এই রোদেল, এখানে কি করো তুমি? আরে খাবার হজম করতেছে, এটা হবে না, এরকম করে খাবার হজম করে আবার তুমি খাবা না?
যা হজম আর তা হয়ে গেছে, এখন আমি আবার খাবো।
আমি জুস নিতে দাঁড়ালাম, কিন্তু হঠাৎ দেখি কি ঠান্ডা একটা আমার মুখের মধ্যে ঠেসে দিল। সাথে সাথে নাক মুখ থেকে ধোয়া বের হওয়া শুরু। পরে টের পেলাম যে এটা একটা চিপস, ওয়াটার চিপস। আহ রোদেল, দেখো তোমার জন্য কি আনছি, ক্রাব।
জি, এটা কি মানে কাঁকড়া?
হ্যাঁ
এ না, আমি খাবো না।
না, এটা তো খাইতে হবে।
কেন?
কেন মানে? তাহলে তোমার তো একটা আইটেম বাদ পড়ে যাবে।
না, আমি স্কিপ, আমি স্কিপ করব, আমি স্কিপ, আমি এই challenge খেলবো না।
হ্যাঁ মানে কি?
তুমি challenge করে দেখো। আমি এই চ্যালেঞ্জে হারতে রাজি আছি, বাট কাঁকড়া খেতে আমি রাজি নই।
সামান্য একটা কাঁকড়ার জন্য রোদেল challenge স্কিপ করছে, কিন্তু আমি এই চ্যালেঞ্জের শেষ দেখে ছাড়বো। আমি আমার চ্যালেঞ্জের শেষ দিকে প্রায় সব খাবার খেয়ে ফেলছি, কিন্তু আমার বাকি আছে ডেজার্ট আইটেম। ও
ফুচকা।
এই যে ফুচকাওয়ালা চলে আসছে, আমাকে ফুচকা বানিয়ে দাও তো। পিচ্চি মামার হাতের ফুচকা কেমন খেতে? দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি ফুচকা বানায় মামা, এ মামা প্রফেশনাল না।
আমি আর ফুচকা খাইতে পারবো না।
আপনি না ইউটিউবে ভিডিও বানান আপনার।
হ্যাঁ, তুমি দেখো আমাদের ভিডিও।
হ্যাঁ,
এই
আপনাদের ভিডিওতে আমরা।
আচ্ছা, thank you. Video দেখবা? হ্যাঁ, ওকে।
জি।
আমি থাই স্যুপ আর কর্ন স্যুপ মিলাই খাচ্ছি, যেন আইটেম একটু কম খেতে হয়। খারাপ না, এইটুকু খেলেই আমি উইন হতে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে এইটুকু খাওয়ার মতো জায়গা আমার অবশিষ্ট নাই। বাট ও ইয়া, আমি win! Yes yes.
Hello sir, আপনি সব কিছু খান নাই, একটা বাকি আছে।
অবশেষে 100+ আইটেম আমাদের পেটের মধ্যে। এখন আর কথা বলার কোনো এনার্জি নাই।
মামা এই চ্যালেঞ্জে জিতছে, তাই মামার জন্য হলেও subscribe।
Yes, please subscribe.
Tata.
হাসি ঠাট্টা মজা অফুরান, মামাজ মানে হিট ঠিক জান।